বন্ধুরা, আবার একটা নতুন দিন শুরু হলো। আজকে হচ্ছে দোসরা আগস্ট শনিবার, আর এখন বাজলো ঠিক আটটা আঠেরো। স্নান হয়ে গেছে আমার, স্নান করে নিলাম। মনে হলো যে না, আগে স্নানটা করে নিই। তো টুকটাক একটু কাজকর্ম করলাম, করে তারপর স্নান করে এখন চাটা নিতে এলাম। আজকে তো শনিবার চ্যাটার্জি মশাইয়ের স্কুল এমনিতে আছে, কিন্তু উনি যেতে পারবেন না, তার কারণ মন্টু আসছে না। মন্টু দুদিন আসবে না, মানে শনি সোম। ও আজকে তারকেশ্বরে যাচ্ছে। মানে আমি আগে জানতাম যে শনিবারে স্কুল করার পর মানে এসেও তারপরে যাবে, কিন্তু না, ও আজকে নাকি ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে বেরিয়ে যাবে, তাই জন্য এবার একা তো আর এখন উনি যেতে পারেন না, অটো ধরে এ করে সম্ভবও না সেটা যাওয়া। তো সেই কারণে আজকে বাড়িতে থাকতে হবে, সোমবারও তাই থাকতে হবে, আর কাল তো রবিবার। তো এই হলো বৃত্তান্ত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, ঈশ্বরের কৃপায় সবাই নিরাপদে আছো। তো এই চলো আজকে এই করবো, রুটিটা গরম করব। পল্লবী যেমন কালকে রাত্রিরে রান্না করে গেছে, আজকে মুগের ডাল, আজকে হচ্ছে শনিবার নিরামিষ, মুগের ডাল করেছে, ঝিঙে পোস্ত করেছে, পনির ইয়ে পনির করেছে। ভাতটা তো আমি করে নেবো, আর এগুলো গরম করে নেবো সব। এখন সকালবেলা উঠে সব ফ্রিজে ভরে দিলাম, বলা তো যায় না নষ্ট হয়ে যায় যদি, তাই না বলো। রুটিটা আমি রুটিটা এবার গরম করে নেবো একটু। তো এই দেখি মেয়ে পুজোর সময় ওর আসার ইচ্ছে, ছুটির জন্য বলেছে, ছুটি তো ওইভাবে পাবে না, ধরো ওয়ার্ক ফ্রম হোম হয়তো চার পাঁচ দিনের ছুটি পাবে, তার সঙ্গে ওয়ার্ক ফ্রম হোম নিয়ে আসতে পারবে। তো দেখা যাক। হ্যাঁ, আজকাল মানে ফাইনাল হয় আজকে, কালকে তো আগামীকাল তো ওর ছুটি, যদি সেরকম হয় ইয়ে ঠিকঠাক তখন টিকিটের জন্য দেখতে হবে। তো এই কারণ যাওয়ার পর থেকে পুজোর সময় একবারও আস মানে আসেনি এত বছরে, ন বছরে পুজো তোমার হ্যাঁ, প্রায় মানে এবছরেরটা নিয়ে দশটা পুজো আর কি। তো এবার যদি আসতে পারে তাহলে এবছরটা এখানে কাটাতে পারবে। ওখানে তো পুজোতেও অফিস করে, কোথাও মানে বুঝতেও পারে না কিভাবে পুজো আসে কিভাবে যায়। সেই জন্য এবার বলছিল যে আমার ওর ইচ্ছে যদি আসতে পারে তো খুবই ভালো হয়। আমার মানে আমার তো আর আনন্দের সীমা থাকবে না, সীমা পরিসীমা। তো যাই হোক, দেখা যাক। এখনও পর্যন্ত তো এখনও ফাইনাল, যতক্ষণ না টিকিট কাটা হচ্ছে সব কিছু প্রিপারেশান হচ্ছে তখন তো মানে ই করা হয় না। দেখা যাক, আশা করছি যদি আসতে পারে তো আমারও ওরও ভালো লাগবে এত বছর পুজোর মধ্যে বাড়িতে এসে এত বছর পর। আর আমার তো ডেফিনেটলি ভালো লাগবে, এমনি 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 দিন কাটানো মানুষ, সে যদি মেয়ে যদি আসে তাহলে এর থেকে আনন্দের আর কি আছে বলো। চলো গরম চা ফুটে গেল, চায়ের জল। আবার তোমার ভুল হয়ে যাচ্ছে, মেথি ভেজাতে দুদিন হলো, আবার তারপর আবার ভুলে যাচ্ছে। তো চলো ঘরে যাই, চাটা খাই বসে, চাটা খেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে হয়তো একটু গল্প গাছা আড্ডা দিতেই আসবো। হ্যাঁ চলো কেমন।
ওয়াশিং মেশিনটা চালাতে এলাম, দুদিন ধরে আবার চালানো হয়নি। চালিয়ে দিই, দিয়ে তারপরে দরজা খুলে দেখি কাগজ, খবরের কাগজ তো এতক্ষণ চলে এসছে, একটু কাগজটা উল্টো পাল্টে নেব, তো আগে দিয়ে দিই। সার্ফ এক্সেলটা রয়েছে কিন্তু কমফোর্টটা ফুরিয়ে এসছে, আর একদিন হবে। যদিও এনে রাখাই আছে ঘরে, আমি আগে থেকে এনে রেখে দিই। তার কারণ দেখো একদম হাত শূন্য হয়ে গেলে তখন কাজ করতে গেলে তখন মুশকিল হয়ে যায়। তো চলো এটা চালিয়ে দিলাম। জল তেষ্টাও পেয়ে গেছে খুব, এখন একটু ঠান্ডা জল খেতে ইচ্ছে করছে। মানে খাওয়া উচিত না জানি, তবু এক এক সময় এতটাই মনে হয় যে একটু ঠান্ডা হলে ভালো হয়, তো সেই বলে একটুখানি জল খেতে এলাম। চলো জলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর যাই দেখি কাগজ এলো নাকি।
বন্ধুরা, এখন বাজলো হচ্ছে নটা পঞ্চাশ। তো এলাম তোমাদের সামনে, কাগজটা এলো, দরজা খুলে নিলাম। এখানে টুকটাক জিনিস এসছে মুদিখানার, এগুলো সব সরানোর আছে। মুড়িটা এসছে, চানাচুর এসছে একটা। তো যাই হোক, তো কালকে যেরকমটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যেরকম ইয়ের মধ্যে দিয়ে কিছু আনক্যানি ফিলিংস হচ্ছে, যেগুলো তোমরা বলেছো যা, সেগুলো তো আমি করি। ধরো হনুমান চালিসা প্রতিদিন পাঠ করি, তারপরে মঙ্গলবার শনিবার তো হনুমানজির ইয়েতে উপোস, উপোস না সরি নিরামিষ খাই। এখন তো শ্রাবণ মাসে ধরো চার দিনই নিরামিষ হচ্ছে, শনি রবি সোম মঙ্গল। শনি মঙ্গলবার আগেও খেতাম, সোমবারটাও খেতাম, গত মাসখানেক ধরে সোমবারটাও খাই। আর এখন তো শ্রাবণ মাস রবিবারটাও সোমবারের আগের দিন সেদিনও সংযম, তো সেদিনও তো চার দিনই নিরামিষ খাচ্ছি। আমার তো কোনো অসুবিধা হয় না, কারণ আমি তো নিরামিষই খাই, তোমরা জানো। অসুবিধা হয় আমাদের বাড়ির কর্তা। তো যাই হোক, তো সেটা যেটা যেটা যা যা বলেছো নিশ্চয়ই সেগুলো যেগুলো ফলো তো করি, তারপরে আরও বেশি করেই করার চেষ্টা মানে করব। হয় মাঝে মাঝে এরকম ডিস্টারবেন্স আগেও হয়েছে, তবে খুব আগে হয়েছে, তখন তো প্রচণ্ড ভীতু ছিলাম, তখন মানে সেগুলো নিয়ে বসে আলোচনা করাটাও আমার কাছে একটা সাংঘাতিক ভীতিজনক ছিল। কিন্তু যেহেতু এখন সেই জিনিসটা কাটিয়ে উঠেছি ঈশ্বরের কৃপায়, তো তাই জন্য সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে পারি। তো দেখা যাক, মানে আরও আরও বেশি করে সন্ধ্যাবেলায় তো সন্ধ্যা দিই সব কিছু ইয়ে করে আরও একটু বেশি বেশি ইয়ে করা যায়। এবার আমার না কিছু কিছু ফেজ আসে জানো তো, যখন ভীষণ এনার্জেটিক থাকি, সব কিছু চলো করছি, করে নিচ্ছি, মানে একটা ভীষণ পজিটিভ ভাইব্রেশন এরকম থাকে, কাজ করে, তখন পারি। আবার কখনো কখনো যখন ভীষণ একটু লো হয়ে যায়, তখন না মানে শরীরে মনে দুদিক থেকেই আর তখন আর উঠে মানে খুব একটা এফোর্ট দিয়ে সব কিছু করতে পারি না। মনের মধ্যে ইচ্ছে থাকলেও হয়তো সবসময় করে উঠতে পারি না। তারপরেও হ্যাঁ সব দিক ঠিকঠাক রেখে সেভাবে চেষ্টা করি, যতটুকু যা করার সেটুকু চেষ্টা করি। তারপর তো উপরওয়ালা যেমন রাখবেন, আমি তাই রোজ গোপুসোনাকে বলি যেমন আমাকে রাখবে সেই রকমই আমি পারবো, যতটুকু আমার সাধ্য।
তো জানি না, দেখো কয়েক মাস আগেও তো মেয়ের ওখানে ছিলাম, তখন তো দেখেছো তোমরা যে সমস্ত কাজ করতাম ওখানে সব কিছু, কিন্তু তারপরেও হয়তো কাজ করে উঠে সাড়ে চারটে পাঁচটা বেজে যেত, স্নান টান সব সেরে তখন আর কি হয়তো খাওয়ার ইচ্ছাটা থাকতো না, খেতাম না, টুকটাক কিছু ফুচকাচ খেতাম, প্রপার যে খাবার সেটা হয়তো খেতাম না, ক্লান্তি মানে ক্লান্ত লাগতো সেই সময়টা, মনে হতো একটু রেস্ট নেই, টিভি দেখি শুয়ে শুয়ে, এইটাই মনে হতো। কিন্তু কোথাও গিয়ে একটা স্যাটিসফ্যাকশন কাজ করতো যে সারাদিন চলো আমি সব কাজ করতে পেরেছি নিজে হাতে। দেখেছো তোমরা মানে ঘর ঝাড়ু দেয়া, মোছা, বাসন মাজা, কাপড় ওয়াশিং মেশিনে কাচা হলো সে কাপড় তোলা, মেলা, তারপর তোলা, আবার ভাঁজ করে রাখা, তরকারি কাটা, রান্না করা, তারপরে সমস্ত গ্যাস মোছা মোছা গ্যাসের জায়গা পুরো সমস্ত মোছা, সব কিছু মানে হিরে টু জিরে, তারপরে বিছানার বেড কভার চেঞ্জ করা, ঘর দোর পরিষ্কার যতটা সম্ভব, ডাস্টিং, সমস্ত কিছু করেও কিন্তু কোথাও একটা মনে হতো যে পজিটিভ ভাইব্রেশন ছিল। কিন্তু এখন ইদানিং কিছুদিন ধরে একটু মানে আমি নেগেটিভিটি বলবো না, মানে কোথাও গিয়ে একটু লো আছি, যার জন্য সব দিন পেরে উঠি না, সব দিন সেরকমভাবেই হয়ে ওঠে না। আবার যেটা বললাম যে মেয়ে যদি ছুটিতে আসে, পুজোর ছুটিতে, তখন অবশ্যই তখন নিশ্চয়ই সেই পজিটিভ এনার্জিটাই দেখতে তোমরাও পাবে। আমার আমি আশা করছি সেই পজিটিভিটিটা নিয়ে আমি তোমাদের সামনে আসতে পারবো, মেয়ের পছন্দের রান্না বান্না এসব। তো যাই হোক, মানে গতকাল থেকে বাড়িতেই যে রান্না যেটা বললাম, হোম সার্ভিস তো বন্ধ, এক মাস বলেছে, তো আমি আপাতত বন্ধই করে দিয়েছি। কারণ দেখো এক মাস যেটা বললাম, এক মাসের জন্য কাউকে রাখবো আবার তাকে বন্ধ করব, এটা তো ঠিক না, মানে ঠিক হবেও না বা কেউ রাজিও হয়তো হবে না। তো সেই কারণে বৌদিরা বোধহয় হ্যাঁ ব্যবস্থা করতে পেরেছেন হোম সার্ভিসেই, মানে ভালো বললেন, যেটা শুনলাম ভালো হোম সার্ভিস। তো আমি আর আমি ওসব দিকে মানে মাথায় ঘামাইনি, আমি একটাই ইয়ে করে রেখেছিলাম যে চলো পল্লবী যখন করছে তবে পল্লবীকে দিয়ে। এর আগেও অনেকে বলেছো যে হোম সার্ভিস কেন বাড়িতে রান্নার লোক রাখার জন্য, যে রান্নার লোক হলে বাড়িতে পছন্দ মতো বাজার হাট করে খাওয়ার যায়। হ্যাঁ সত্যিই তাই, কালকে চাটুজ্যেমশাই খুব সুন্দর তৃপ্তি করে খেয়েছেন, সন্ধ্যাবেলা রাত্রিরে যে খেয়েছেন, বললেন একটু পল্লবীকে যে আমাকে একটু দিবি মা, আমাকে একটু ইয়ে করে দিস, একটু আলু সেদ্ধ, ওই যে আলু সেদ্ধ মাখা যেটা, আর একটু মাছ এনেছিলেন মন্টুর সঙ্গে গিয়ে, মানে গিয়ে বাজার থেকে কাতলা মাছ এনেছিলেন, তো মাছ ভাজা, আলু সেদ্ধ, ডাল, ঝিঙে পোস্ত একটুখানি দিয়েছি কালকে, আজকে রান্না রাতেই রান্না করে রাখা, খুব শান্তি করে তৃপ্তি করে খেয়েছেন। এবার এটা সত্যি কথাই বাড়িতে দেখো বাড়িতে রান্না বান্না হলে তো জানা কথাই ভালো খাওয়া দাওয়া হবে, ঠিক মতন খাওয়া দাওয়া হবে অন্তত। কিন্তু ওই যে লোকের জন্য আমি চিন্তা করছিলাম, কারণ এর আগে আমার যারা পুরনো ভিউয়ার্স তারা জানো যে এই রান্নার লোক সংক্রান্ত একটা বড় মানে একটা ঘটনা হয়ে গেছে, যার ফলে আমি আর রান্নার লোক রাখার কথা ভাবিনি, যে না আর কোনো নতুন লোক রাখবো না। কিন্তু ওই যে পল্লবী তো আমার কাছে এমনিই ঢুকেছিল, তারপরে হঠাৎ একদিন কথা প্রসঙ্গে যে রান্না,
রান্না কীরকম এখন কি হয় না হয়, কেমন মানে মানে কী রেট, এইসব হতে হতে বললো কেউ কেউ সন্ধ্যাবেলাতেও করে, শুধু রুটি তরকারি করার জন্য করে। তখনই আমার মনে হলো, বললাম, জিজ্ঞেস করলাম যে করবি তুই তাহলে আমার? বললে হ্যাঁ, জানো তো এই মাসে জুলাইয়ের ফিফ পনেরো তারিখ থেকেও করছে। তো তারপরে আমার যখন এই দাদা যখন বন্ধ করলেন খাবারেরটা, তখন আমার মনে হলো পল্লবী তো করছে, তাহলে ওই রাত্রিরে করে যাবে, পরদিন সকালে বা পরদিন দিনের বেলা আমি ভাতটা করে নেবো আর সবগুলো গরম করে নেবো। তাহলে কারণ দিনের বেলা তো সময় নেই, অন্য বাড়িতে রান্না করে, কাজ করে আরও, তাই না? তো সেটা তো সময় দেওয়া সম্ভব নয় দিনের বেলা। তো সন্ধ্যাবেলা রাত্রিরে করে রাখবে, রাত্রিরে সব গরম। ও রাতে রুটির সঙ্গে যে তরকারি খেলাম খেলাম, তারপরে যা রান্না করা থাকবে পরের দিনে সকালবেলা উঠে যেমন ফ্রিজে তুলে দিয়েছি, আবার দুপুরে, দুপুর বলতে কি ওই বারোটার মধ্যে বার করে ভাতও বসিয়ে দেবো, আবার ওদিকে এগুলো সব গরম করে নেবো। মাইক্রোওভেনে গরম করে নিলে তো আরও সুবিধা, ঝটপট হয়ে যাবে। তো এইভাবেই এখন চালাতে হবে, যখন যেমন তখন তেমন। তবে কি বাড়িতে হলে বাড়িতে বাজার হচ্ছে, বাড়িতে রান্না হচ্ছে, তাহলে কি ঠিকঠাক যেরকম নিজেদের পছন্দ অনুযায়ী করা যায়। জানোই যে একঘেয়ে তরকারি দিচ্ছিল, আমি বলতাম এক একদিন মানে খাওয়া খাওয়াটা প্র্যাকটিক্যালি সেরকম হতোই না, কোনো রকম একটা তরকারি, মানে সেই তরকারির স্বাদ গন্ধ ভালো লাগে না, রোজ রোজ একঘেয়ে। হ্যাঁ, এখানে কি বলবে যে এখানে চেঞ্জ করে কোনোদিন হয়তো আমার মনে হলো আমি কিছু করে নিলাম, বললাম হয়তো সবজি টবজি কেটে রেখে যেতে কিছু, আমি হয়তো দিনের বেলা করে নিলাম কিছু, এভাবেও চালানো যাবে, তাই না? তো দেখা যাক এখন যখন যেরকম তখন মনে হয়েছিল যে না চলো ওল্ড এজ, দেখছো কি ভুলভাল বলে ফেলি আমি কথা, হোম সার্ভিসই ভালো, ওল্ড এজ হোম ভাবে ওল্ড এজ হোমেই যেতে হবে হয়তো কয়েক বছর পর, জানি না। তো যাই হোক, সেই জন্য ওটা বেরিয়ে যায় মুখ দিয়ে। হোম সার্ভিস ভালো, ঠিক আছে, এটা নিয়ে হলো কোনো জোট ঝুট ঝামেলা নেই, খাবার চলে আসছে, হয়ে যাচ্ছে। কিন্তু কি বলতো, আমাদের কোথাও গিয়ে খুব একটা যে ইয়ে হচ্ছিলো তাও না, কারণ খাবারটা আমরা খেতে পারছিলাম না বলে খাবার থেকেই যাচ্ছিলো, রোজ রোজ খাবার নেওয়া হচ্ছে, রোজ থেকে যাচ্ছে। এখন তাপসী আছে বলে তাপসীকে দিয়ে দিচ্ছিলাম যে হ্যাঁ কেউ তো খাচ্ছে, কিন্তু কেউ তো খাচ্ছে বলে এক্স মানে আমাদের ঠিক হচ্ছে না, যেহেতু ভালো লাগছে না খুব একটা, ওই জন্য কোনো রকমে একটুখানি নিয়ে খাচ্ছি, বাকিটা খাবারটা পড়েই থাকছে। তো এই আর কি। তখন মনে হয়েছে যে না এটাই চলছে, চলুক, এইভাবেই চলুক, তাই চলেছে। এখন বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে ওনার কারণে, যে দাদা দিচ্ছিলেন ওনাদের করবেন না এখন। তো এখন মনে হচ্ছে এখন এটাই চলুক, এটাই ঠিকঠাক হবে। আবার কখনো অন্য সময় আবার গিয়ে যদি কোথাও চেঞ্জ হয়, সেটা যেমন জীবন যেদিকে নিয়ে যাবে, যেই পথে নিয়ে যাবে, আমরা তো সেই পথেই যাবো, তাই না বলো? আবার যেমনভাবে চালনা করবেন, ওপরে ওপরওয়ালা আছেন, উনি যেমনভাবে চালাবেন সেভাবেই চলবো আমরা। তো যে যেরকমভাবে চালাচ্ছেন সেভাবেই চলবো। তো এখন আপাতত এভাবেই চলুক, এভাবেই কাটুক, খাওয়া দাওয়াটা একটু হয়তো ঠিকঠাক হবে অন্তত বাড়িতে হলে সেইটা। তো এই চলো, এইটুকুই তোমাদের সঙ্গে একটুখানি কথা বললাম। ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিলাম, দেখলি কাঁচা হোক, পল্লবীর আসতে তো দেরি আছে, সবে তো দশটা বাজলো। হুম, পুরো দশটা বাজলো এখন। ও তো বারোটার দিকে আসে, বারোটা সাড়ে বারোটা, কোনো দিন আবার একটু আগেও আসে সাড়ে এগারোটা। এসেও কাজকর্ম করে দিয়ে যাবে, তারপরে আমি ভাত করবো, তারপর সব গরম করবো। তো এইটুকু মনে হলো তোমাদের সঙ্গে একটু বক বক করি, বক বক ছাড়া তো ওইরকম সব দিন তো কাজকর্ম সেরকম দেখাতে পারছি না, হয়তো টুকটাক যেটুকু করে নিই সেটুকু আর ক্যামেরা ধরা হয় না, যখন যেরকম ওই যে বললাম তখন সেরকম। কিন্তু তোমাদের সঙ্গে একটু কথা বলতে ইচ্ছা করে, তাই জন্যই কথা বলতে এলাম, বক বক করতে এলাম। তো চলো বক বকানি বন্ধ করি। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর মাত্র তিনজন বাকি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, হয়ে গেলে ছ হাজারের পরিবারটা হয়ে যায়। ভালো লাগে আর কি, আর কিছুই না, ভালো লাগা। তো ঠিক আছে, চলো আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।